Hello guys, welcome back to my channel friends forever channel, সবাইকে স্বাগত।
Welcome back to my channel.
তো আজ সরস্বতী পূজা, দেখতে পাচ্ছ উঠছি অনেকক্ষণে, কিন্তু কেউ স্নান করতে যায়নি, ভিডিও বানানো হয়নি, স্নান করতে যাওয়া হয়নি।
Saraswati Puja video বানানো হয়নি, ভিডিও বানানো হয়নি।
তো দেখতে পাচ্ছ পাগলের মতো হচ্ছে। তো স্নান টান
তো আমরা এখন কি করে হলুদ বাটবো,
চলো তোমাদের দেখি হলুদ পাটা।
চুলটা ছিলে দিতে লাগে। এই যে হলুদ, এটা এখন বাটবো। ভালো করে দেখা না, ক্যামেরাটা উল্টে দেখা।
দেখতে পাইস না, কাঁচা পাকা কিছু বুঝিস না, বুঝবি কি করে।
নো,
হলুদ বাটা হচ্ছে, তো এখানে যদি হলুদ বাটুক আর আমি টুক করে স্নান করে চলে
দাঁড়া না, তেল লাগাবো, তেল দেবো না।
দে না, কিন্তু আমার দেরি হচ্ছে, তুই দুইজনই যদি এখানে আঠা গোলার মতো বসে থাকি বল।
যা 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 যা। স্নান হয়ে গেছে।
আমি স্নান করে আমার পূজা দেওয়া কমপ্লিট।
বল এখন দেখা হচ্ছে।
তো দেখা হচ্ছে রেডি হওয়ার পর।
আমাকে দেখা এখানে হলুদ দিছি মনে হচ্ছে না।
এখানে মনে হচ্ছে না গাইস, কিন্তু প্রচুর হলুদ দিয়েছি।
দেখা হচ্ছে রেডি হওয়ার পরে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এই ড্রেসটাই পরলাম, আর এ পরলো শাড়ি। আমি অঞ্জলি দেওয়ার পর পরবো,
এখন আমরা যাবো,
বৌদিতে পারি। আমি বই নিয়ে আসছি।
আমরা যাচ্ছি বৌদিদের বাড়ি।
কি বানাবি?
ও ভাই হইতে ওয়াও, দেখতে পাচ্ছি এখানে এই যে এটা হচ্ছে লাইটিং। কি জানি নাম, কি রকি, রকি। হাই হাই বেটা। তো আমরা এখন এখানে বসে চন্দন মাখবো। আমি কি করবো, বসে থাকবো? আর এই যে এটা এখানে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। ঠাকুর কই আনবে?
তো গাইস, দেখো ফল কাটা স্টার্ট। এই দেখা, এখানে চন্দন পুজো হতেছে। মুখারিয়ার বৌদি কি করতেছো? গাইস আমাদের ঠাকুর বৌদি পৈতে লাগে।
দেখে নাও নাকি। এই রাধুনি, এই রাধুনি, হাই বলো, হাই বলো, বলে আমি রান্না করতেছি। কে কে নিতে চাও এই যে নিতে পারো। আমি একটা ভিডিও বানাতে এসেছি।
ঘরগুলো নাও।
হ্যাঁ, সিঁদুরের কোটা আছে।
ওম সরস্বতী সর্বমামং অত্রং পবিত্রমামং প্রজো ভূম। ওম নমঃ মাঘ মাসে শুক্লপক্ষে মহাপঞ্চমী তিথৌ দেবী সরস্বতী অত্রং পবিত্র মাম। এষ দয়া দেবতা সর্বদেবী সরস্বতী নমঃ। দেবী সরস্বতী নমঃ। ওম হ্রিং ক্রিং শ্রীং দেবী সরস্বতী মামং অত্রায় ভগবান বাসুদেব। হে প্রভু ভগবান পাপাত্মা সম্ভব ত্রহিমং শুক্লপক্ষে মহাপুন প্রভু মহাদেব নাগেশ্বর ভোলেনাথ। এষ প্রভু ভগবান ক্রোধহস্তায় তিলকনাথায় নন্দীশ্বরায় ভূতায় পরমাত্মা জগদ্গুরু মহাদেব শঙ্কর ভগবান। ওম নিবেদান এষো সর্বশিবাৈ সন্ত্রাৈ করুণাত্রাৈ তবে নিবেদয়ামি চত্মা তঙ্গতি পরমেশ্বর নমোস্তুতে। এষ গন্ধ ওম মহেশ্বরায় নমো। এষ পুষ্প মহেশ্বরায় নমো। পাদ গণেশায় নমো। এষ বিঘ্ন গণেশায় নমো। এষ সর্ববাম ওম নিবেদান নমোস্তুতে। ওম জয় সর্ববাম এষ সর্বদেবতায় নমো নমোস্তুতে। এষ সর্ববাম ওম মহাভাগে বিদ্যা কামনাসিনী
ঠাকুরটার মুখটা
দেবী নমোস্তুতে। জয় মা দেবী সরস্বতী সর্ববাম। ওম হ্রিং ক্রিং সরস্বতী নমোস্তুতে। ওম হ্রিং ক্রিং দেবী সরস্বতী নমোস্তুতে। ওম হ্রিং জয় মা দেবী সরস্বতী জয়, জয় মা দেবী সরস্বতী জয়, জয় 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 সরস্বতী দেবী জয়, জয় সরস্বতী দেবী জয়। মাম এষ
বলো।
আর কি লাগে?
ফুল সবাই নিচ্ছে, ফুল বেলপাতা।
কালে নমো নমো সরস্বতী এসো পরিবার সচন্দনে গন্ধপুষ্পে বিল্বপত্রে পুষ্পাঞ্জলি ওম হ্রিং সরস্বতী দেবী নমস্তুতে। হাত জোর করে বলো জয় জয় দেবী।
ফটোশুট।
ওইটা ওই যে ওখানে জিত দিয়ে দাও তো।
চুর দেখা।
স্বাহা।
ভালো জ্বলছে না যজ্ঞের আগুন? মালভোগ কলা দেখছিস? ওই যে পান সুপারি, মালভোগ কলা,
দাও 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 দাও, কই কই একটা
পান সুপারিটাও তো দিস নাই,
এখন হয়, এটা লাস্টে হয়,
সবাই লাস্টে দেয় না।
দেখেই নাই। তাড়াহুড়া করিস না, ভালো করে কর।
শেষ, এটা দিলেই শেষ। সর্বযজ্ঞং পবিত্রমাম অগ্নাউই স্বাহা।
মাথা দাও।
না দিলে কি হয়?
দিতে নেই কোনো জিনিস। এটা এসে আসতে আগুনটা আসতে নেই।
শান্তি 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 অন্তরিক্ষ শান্তি সর্বগ্রহ শান্তি সমগ্রহ শান্তি রুদ্রগ্রহ শান্তি শান্তি।
কি মালা ফেলাইছিস?
দেখ সবকিছু ভালোভাবে হলো, ঠিক আছে, সবকিছু মা গ্রহণ করো।